সালামু আলাইকুম। আমার ছাদ বাগানে মূলা শাক হয়েছে। মূলা শাকগুলো তুলে আলু কুচি করে শাক দিয়ে ভাজলাম, অসাধারণ হয়েছে। আমি যে বাজার থেকে মূলা শাক কিনি এই স্বাদ পাই না, অসাধারণ। যারা টবে বা ছাদে মূলা শাক লাগাতে চান, আমি বলবো খুব ভালো একটা প্রচেষ্টা হবে। যে কোনো শাকই যদি আপনি লাগান সেটা কিন্তু বাজারের চেয়ে অনেক ভালো হবে। তো রান্নাটা কিভাবে করলাম আসেন আমরা সেটা দেখি। আলুগুলো মিহি কুচি করে কেটে নিছি। প্যানটা গরম করে এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিলাম। মরিচটা একটু বেশি লাগবে। এখন শাক আর আলু দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি। ভাজা হলে পরে ঢেকে দিলাম দশ মিনিটের মতো লো মিডিয়াম হিটে। রসুন কুচিটাকে থেতলা করে নিলাম পোস্ত দিয়ে, পুঁতা দিয়ে আর কি। এখন রসুনটা এর সাথে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু পানি যাতে পুড়ে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যাদের যাদের শাক খেতে পছন্দ কমেন্টে জানাবেন অবশ্যই। দেখেন আমাদের খাবারটা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাই।